নেতাজির মোমের মূর্তি বানালেন শিল্পী। নেতাজির একশো সাতাশতম জন্ম জয়ন্তীতে মোমের মূর্তি বানালেন ভাস্কর্য শিল্পী সুশান্ত রায়। মঙ্গলবার সুশান্ত রায়ের শীষ মহলের দ্বিতীয় ভাগের উদ্বোধন করা হলো। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক ও আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। এদিন এই শীষমহলের দ্বিতীয় ভাগে দুটি মূর্তির উন্মোচন করা হয়। প্রথমটি নেতাজি সুভাষচন্দ্র বসুর ও দ্বিতীয়টি সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরের মূর্তি।
আজ নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মদিনে আমি আমার মিউজিয়ামে সুভাষচন্দ্র বসু মূর্তি, মোমের মূর্তি রাখা হলো। শুধু সুভাষচন্দ্র বসু নয়, উপরে শীষমহলও করেছি নতুন করে এবং লতা মঙ্গেশকরের মূর্তি বানিয়েছি।
মন্ত্রী মলয় ঘটক বলেন, সুশান্ত রায় আসানসোলের গর্ব। আশা করি একদিন তিনি ভারত বিখ্যাত শিল্পী হবেন।
আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র জন্ম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি। সেই দিনটিকে বেছে নিয়েছে আমাদের সুশান্ত, আসানসোলের গর্ব। তার যে শিল্পকলা, তার এই মিউজিয়ামে দেখলেই বুঝতে পারবেন। আজকে নেতাজির মূর্তি উনি বানিয়েছেন, তার উদ্বোধনে আমাদের ডেকেছিলেন, আমরা অভিভূত। এত সুন্দরভাবে তিনি কাজ করেন। আমি আশা করি যে আগামী দিনে সে ভারতখ্যাত শিল্পী হবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।